আবার বলছি প্রত্যেকটা মানুষের জীবনে আল্লাহর একটা স্পেশাল দয়া থাকে ওই দয়াটা আসা পর্যন্ত চুপ করে বসে থাকাটা আমার আল্লাহ যা করে যা করে যা করে এটার নাম ধৈর্য এটার নাম সহ্য আর যে ধৈর্য ধরে রক্তার সাথে থাকে আর রব যার সাথে হয় সে কখনো ফেল হয় না হিসাব গিলিয়ার এখানে কোনো বেজাল নাই ভাই এখন আপনার জিত আপনাকে জিততে হবে আমার জিত আমাকে জিততে হবে নিজে বাসিলে চোৰ নহয় তো চাই যাৰ নিজে বৈছো নাৰবা একো চুট কৰি তাই মানে যাৰা চেয়াৰত গৈছো আমি তাৰে একবাৰ হম চাই নিজে বাছিলে এইটো মানছোৰ আৱাজ বুজি সোণাৰা আৱাজ ন এইটো যাৰা চিডেং গে আচোন তাৰাক নিজে বাচিলে ইয়া না বুজা যাতে মেডিং চিডিং গে নহলেতো ৰংগীতটোৰ গুদুৱাই ডুকি ইমান লাৰ কেন ৱা হাবা হাল্লা রায় দি দে কেনা ওয়াজ টাওয়াজ দিও নবাই আর আর একবার মাহফিল করলে হয়তো চেয়ার হইলেও পাই চিয়ার দিবে নতু ডাইৰেক্ট বডি হইলে বডি দিবে দুই ৰকমৰ হইলে মাহফিল দুই লৈ যাবি বলে ইনশাল্লা এটা মানে দুই লেভেল রই যাবি নৰাদ বিচ্ছুন ফোন কি হয় ইনশাল্লাহ ই নানাত কেল্লা বিন ইনশাল্লাহ ডাঙৰ একবার ফোন নাম্বার খাবার এখন ইউসুম নবি চলে গেছে কোথায় যেখানে যেতে এতে ডুবতে পারে সবাই যেখানে গিয়ে বাহিরে দাঁড়ায় আল্লাহ ইউসুফ নবীরে ডুবাই দিছে ঘরের ভিতরে ভাই একটু জোরে বলেন না সুবাহ আল্লাহ এবার যে কিনছে কিনে ফোরসা রাখবি ফোদে ইউসুফ নবীর যে দেখে এত সুন্দর কা ইব হতনিন নবী এত সুন্দর কা দাম হত এত সুন্দর কা দাম হত বুঝতেছেন তো বিষয়টা হইতো হইতো বিরক্ত কি শেষ পর্যন্ত এটা হত ওয়া কাহাজ গরো সাদল্লা সাদল্লা এইবারে আহি হলো ভাইয়া চাদর দিহারে ডাক কি দে কিনলেই বে কি দেয় বে বেশি কি দেয় একনা একখানা মাইক্রোওয়ার যারা যার একানা উনিবেন চাদর সাদর দিয়ে কারে ডাকছে কেন কেন ইউজফ্ নবি সমস্যা কি তার মানে সাদরে ডাকে কারা যারা সুন্দর ভোর কাম কারা যারা সুন্দর ভর্দা করবে কারা যারা সুন্দর আর যারা বলেছে আপনার সুন্দর নাই ভর্তা করারও দরকার ধৈর্য তো অনেক ধরলাম কি লাভটা হয়েছে ধৈর্য অনেক ধরলাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নিবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে ঢুকাই দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলা কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য তো সে সেজন্য ও চাই না কেউ ধর্য ধরুক সেজন্য বলে যায় ও আর কি ধরিবি শয়তানের বলাটাকে আমরা মনে করি আমাদের মনের বলা এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোট ভাই রে দইলা কলার সাই দইলা মাইরা দিছেন নাক একটা ফাটাই দিছেন কার কথা শুনে জোরে বলতে হবে কার কথা শুনে তাহলে দুশিকে শয়তান দুশিকে এবার যখন আপনার হাটাজারের পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে আপনি বলবেন যে স্যার আমার কোনো দোষ নাই উইত দোষ কার শয়তান হব দা কি আমি কি বুঝাতে পারছি ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানেও করবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় নাই শয়তান ব্যারিক উল্টে যাবে আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষও নিবে না ও বলবে জাল্লা ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনা দরকার ছিল আমি তো ওরা খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট পোলটি মারবে তো যে পোলটি মারবে তার তলে যাওয়ার কোনো দরকার সেজন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুণা মাফ করাতে চাচ্ছে আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছে আল্লাহ আপনাকে কাছে টানতে চাচ্ছে মনে রাখবেন যাকে ভালোবাসে বেশি তাকে কষ্ট দেয় বেশি যাকে রব বেশি মুসিবতে ফেলে বেশি আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন তুমি ভালোবাসলে ক্ষুদার যন্ত্রণাটা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজজাক তুমি তো সবকিছু দাতা তাহলে তোমাকে ভালোবেসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুধার যন্ত্রণা কেন আমার তৃষ্টার যন্ত্রণা রাবেকারিম বলে আমি চাই না সাময়িক এই দুই দিনের খাবার খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকুক আমি চাই তো তুমি জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন ধৈর্য কখন ধরে বিপদ যখন আসে ধৈর্য কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিপদ বিভদের্য এবার আমি বলবো আপনারা শুধু না নাই আপনারা যেটা মন চায় সেটাই বলবেন এজিৎ বাহিনীর কাছে ফানির কষ্ট

আসার আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানা নেই আফসোস জানা নেই বিরক্তি দেখায় নেই কষ্ট দেখায় নেই প্রতিবারে বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি বলেন না সুবহান আল্লাহ রব চায় বান্দা কিছু একটা কর অল্প করে হলেও কর আমার জন্য কর বুঝে বুঝে বলেন না সুবহান বান্দা কিছু একটা কর অল্প করে হলেও কর আমাকে খুশি করার জন্য কর ওই করাটা এমনভাবে কর যে করাটা দেখে আমি মালিক খুশি হয়ে তোর সারা জীবনের গুণাকে মাফ করে দিতে পারি আর আমি যদি মাফ করে দিই তোকে জালান্ন নামে নেওয়ার ক্ষমতার কারণে জান্নাত তোর হয়ে যায় ওয়াকেয়া সবারই জানা মুসানবির একজন পাপি উম্মদ মরণের আগে শুধু কুকুরকে পানি খাওয়াইছে নবীর উম্মতের জন্য যদি এত দয়াবান হয় আমরা তো আল্লাহর হাবিবুল্লা নবীর উম্মত আমাদের জন্য আল্লাহর দয়া আরো বেশি কথা বলেন ঠিক কিনা সেজন্য আজকে থেকে দোষ দিব আমরা সবসময় নিজের ব্যর্থ হয়েছি আমার দোষ জোরে বলেন না রে ভাই ব্যর্থ হয়েছি আমার দোষ লাভ চান না লস চান মানে একটা আবাস দেন লাভ চান না লস চান আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন ও আল্লাহ তোমাকে খুশি করার মতো কোনো আমল এখনো পর্যন্ত আমরা কেউ করতে পারি নাই কেউ পারি নাই কেউ পারি নাই তো তোমার কাছে একটাই ফরিয়াদ মৌলা আমাদের উপর তুমি নারাজ হইও না আমাদেরকে তুমি ফেলে দিও না আমরা তোমার বন্দা মৌলা তোমার বন্দা আল্লাহ যতই ভুল করি তোমারই তো বন্দা তুমি ফেলে দিলে তো কোথাও যাওয়ার আর ঠাই নেই আমাদের আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য দুনিয়া এবং আখেরাতে জিতার জন্য যা যা গুণ অর্জন করা দরকার আমাদের সবার ভিতরে সেই গুণগুলো তুমি দয়া করে দান করে দেব আমিনের আবাস আর একটু বড় হলে সুন্দর হতো আল্লাহ তোমার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও তোমার নবীর প্রিয় মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো আপনাদের কি কষ্ট হচ্ছে ভাইয়া ইউসুফ নবীর ভাইয়ের প্ল্যানিং কি ছিল ইউসুফ ইউসুফ আল্লাহ পাক বলে যে এখনো দিন বাকি আছে এখনো দিন এবার দেখেন ইউসুফ নবীকে ওখান থেকে নেওয়ার পরে তোলার পরে যা যা সব কি জানেন আপনারা শুধু মনে করে দিচ্ছি ওনাকে একজনে কিনলো কিনার পরে বলে যে বাজারে তুল বিক্রি করব। কি হিসাবে গোলাম হিসাবে ইউসুফ নবীকে বাজারে তোলা হয়েছে কি হিসাবে সবাই বলে না কি হিসাবে গোলাম হিসাবে সাকর হিসাবে ওনাকে সাকর বানাই প্রেজেন্ট করেছে রব বলে যে আমার প্ল্যানিং আলাদা আমার প্ল্যানিং আলাদা যাকে চাকর গোলাম হিসেবে দেখছিস ওকে আমি বাদশাহীর আসনে বসাবো বান্দার প্ল্যানিং দেখেন আল্লাহর প্ল্যানিং দেখেন এবার আসেন আরে মা মনোযোগ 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 ইউসুফ নবী বাজারে তুলছে কি হিসাবে ভাইয়া সম্মান না অসম্মান অসম্মান বলে না সম্মান না অসম্মান আমাদের শিকার জানার দরকার এগুলো শিখে শিখে জীবনের সাথে মিলাই বুদ্ধি করে কাজ করার দরকার এবার দেখেন আল্লাহর প্রিয় নবী ইউসুফ নবীকে যে গোলাম বানাচ্ছে আল্লাহ দেখে নাই আল্লাহ দেখেও কি হয়ে আছেন আল্লাহ চুপ হয়ে থাকা মানে আল্লাহ আপনার সাথে নাই নয় আছে আপনার দশমনকে একটু সময় দিচ্ছে যে ফিরে আসার জন্য ফেরাউন যখন বলছে আমি আল্লাহ আল্লাহ শুনছে সাথে সাথে কার মটকাই দিতে পারতো আল্লাহ বলে যে না আজকে যদি তাকে সাথে সাথে সাদা দিই সে হাসরের ময়দানে আমারে বলবে আল্লাহ আমি তো ভুল করছিলাম তুমি তো আমাকে ফিরে আসার জন্য সময় দাও নাই টাইম দাও নাই এই কথা যেন বলতে না পারে আমি তার বছরের পর বছর টাইম দিয়েছি ফিরে আসার জন্য সেই ফেরাউন যদি মরণের একদিন আগেও বলতো আল্লাহ যা করছি ভুল করছি আমি রহমান তারে মাফ করে দিতে রাজি আছি সে তো আসে নাই গাদ্দারি করছে আমার কথা কি বুঝতেছেন আপনারা এবার আসেন ইউসুফ নবীকে জগতে কি বানাইছে সম্মান দিলেন অসম্মান আল্লাহ পাক বলে যে এখনো আমারটা বাকি আছে এবার দেখেন হেকমত কিভাবে করতেছে ওই বাজারে যতগুলা গোলাম মানে তো বুঝতে পারছেন মানে তৎকালীন সময়ে মানুষ কেনা বিছা হতো মানে টাকার বিনিময়ে এটা বলতেও তো অসুন্দর যেটা আমাদের নবী এসে একদম বন্ধ করে দিয়েছেন সুহান তো যখন ইউসুফ নবীকে বাজারে তুলছে এখানে তো আরও অনেক মানুষ অনেক গোলাম তুলছে তাই না ইউসু নবীর সৌন্দর্যটা এমন ছিল চেহারার সৌন্দর্য চোখের সৌন্দর্য এমন ছিল হাজার টাকা ফুলের বাগানের ভিতরে একটা গোলাপ যেরকম হাজার হাজার গোলামের ভিতরে ইউসুফ নবীর চেহারাটাও সেরকম এবার যেই দেখতে আসে ওনার চেহারা দেখে যে বিক্রি করতে আসছে বলে ওই চেহারা দেখে তো গোলাম মনে হচ্ছে না মনে হচ্ছে না বাদশাহ ফুফ বাদশাহ গোলামের কিছুই লাগে না ওকে দেখতে গোলামের তো কিছু লাগেই না দেখতে তো বাদশা মনে হচ্ছে যখন যে জিনিসটা ইউনিক হয় এটার দাম একটু জোরে বলে না দাম একটু আর দাম যদি বেশি হয় সবার পক্ষে কিনা সম্ভব কিনতে হবে টাকাওয়ালা তো তৎকালীন টাকাওয়ালাকে রাজা বাদশার সাথে যারা থাকে ওরা এবার দেখেন আল্লাহর হেকমতটা দেখেন সবাই এসে এসে দেখে দেখে আফসোস করে করে চলে যাচ্ছে টাকা তো নাই টাকা তো নাই টাকা তো নাই সব গুলান টাকা এটার দাম পাঁচ টাকা আমার পক্ষে কিনা সম্ভব না টাকায় টাকা ছাড়া এখন বাদশার একজন প্রতিনিধি বাদশার কার মানুষ যখন আসছে আসার পরে দেখেছে মা মা সেহারা তো মাশাল্লাহ কেউ তো কিনতে পারবে না তা আমি তো বাদশা মানুষ আমি কিনতে না পারলে তো পেস্ট স্পন্সর ল আমারে দে কেসে কে বাদশা মানুষ কেসে কে যার সব সময় বাদশার কাছে আসা যাওয়া বুঝান না একটু এমন একজন কিনছে যে বাদশার দরবারে সবসময় আসা যাওয়া করে স্পেশাল মানুষ এখন ও যদি ইউসুফ নবীকে কিনে এখন অটোমেটিক ইউসুফ নবী ডাইরেক্ট ঢুকে গেছে গোলামের রাজ্য থেকে বাদশার করে সবাই যেখানে ওনাকে দোকানে বন্দি করার চিন্তা করছে গোলাম হিসেবে বাইদের প্ল্যানিং ছিল হয়তো এটাই আল্লাহ পাক বলে যে আমার মন আলাদা তোরা যাকে গোলাম বানালে আমি তাকে বাদশাহ বানাবো যাকে তোরা বাজারে রাখতে চেয়েছিস আমি আল্লাহ কুদরতে ব্যবস্থাপনায় এখন ডাইরেক্ট রাজমহলে ঢুকিয়ে দিছি একমৎকার আল্লাহ ওই ওইটা আপনার জীবন আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করার নামে ধৈর্য আবার বলছি প্রত্যেকটা মানুষের জীবনে আল্লাহর একটা স্পেশাল দয়া থাকে ওই দয়াটা আসা পর্যন্ত চুপ করে বসে থাকাটা আমার আল্লাহ যা করে যা করে যা করে এটার নাম ধৈর্য এটার নাম সহ্য আর যে ধৈর্য ধরে ইন্নাআল্লাহ হামা সোয়াবেরিন সাথে থাকে আর রফ্জার সাথে হয় সে কখনো ফেল হয় না হিসাব গিলিয়ার এখানে কোনো ভেজাল নাই ভাই এখন আপনার জিত আপনাকে জিততে হবে আমার জিত আমাকে জিততে হবে নিজে ভাসিলে আল্লাহ ওই জোরনো হক্ত সাই যারা নিচে বৈষ্ণার ভাই এক সুপ করি যারা সিহারত বৈষ্ণব মিটার একবার হনসাই নিজে ভাসিলে আল্লাহ এদুন মঞ্জুরা Васильলে ওই ওই বুঝজি অনারার আওয়াজ দিন যারা সি টাঙ্গে আসুন তার একবার আওয়াজ নিজে ভাসিলে

মনোতাই বুনছেনলা এতে মানে দুই লেভেলে রই যাবি আমরা দুজন পালাকি হই ইনশাআল্লাহ ই রাত তকি আল্লাহবেন ইনশাআল্লাহ ডর করে একবার হননা merhaba এখন ইউসুফ নবী চলে গেছে কোথায় সেখানে যেতে ডুবতে পারে সবাই যেখানে গিয়ে বাহিরে দাঁড়ায় আল্লাহ ইউসুফ নবীর ডুবাই দিয়েছে ঘরের ভিতরে ভাই একটু জোরে বলেন না সুবহানাল্লাহ এবার জেকিনসে কি না ফর্সারক বিফোর দ্যাট ইউসুফ নবীর দেখে এত সুন্দর কা ইব হত নিন্ন এত সুন্দর কা দাম হত এত সুন্দর কা দাম হত বুঝতেছেন তো বিষয়টা হইতে হইতে বিরক্ত হই কি শেষ পর্যন্ত এটা হত ও কা কর এই বেরে ডাকি গেল ভাইয়া সাদর দিহারে ডাক দে কিল্লাইবে কি দে বে বেশি কি দে একানা একখানা মাইকুর আওয়াজ জানা যার একখানা উনিবেন সাদর চাদর দিয়ে কারে ডাকছে কেন কেন ইউসুফ নবীর সমস্যা কি তার মানে সাদরে ডাকে কারা যারা সুন্দর বোরকা পরে কারা যারা সুন্দর পর্দা করবে কারা যারা সুন্দর আর যারা বলে যে আমরা সুন্দর নাই পর্দা করারও দরকার